দুই পুত্রবধূ রাতের আধারে একই প্রেমিকের হাত ধরে বাড়ির সবাইকে ঘুমের ওষুধ খাইয়ে পালিয়ে যান। এ যেন সিনেমার গল্পকেও হার মানার মতো একটি ঘটনা। পুরো ঘটনাটি শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। কিভাবে কি ঘটেছে দুই বউয়ের সঙ্গে পুরো বিষয়টি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। দর্শক শ্রোতা, ঘটনাটি ঘটেছে ভারতের Kolkata য়। একজন হচ্ছে ইয়াসিন শেখের স্ত্রী, আরেকজন হচ্ছে আনিসুল শেখের স্ত্রী। তারা দুইজনই আপন ভাই। তাদের দুইজনের বউই একজনের সঙ্গে পালিয়ে গিয়েছেন। সেই প্রেমিকের নাম হচ্ছে আরিফ মোল্লা। তাকে আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন। তারও সুন্দরী স্ত্রী এবং দুটি সন্তান রয়েছে। তার স্ত্রীকেও আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন। আরিফ মোল্লার বাড়ি হচ্ছে একই এলাকাতে। সেই ক্ষেত্রে তাদের মধ্যে একটি সম্পর্ক ছিল এলাকার প্রতিবেশী হিসাবে। প্রথমে পরিচয় হয় ইয়াসিন শেখের স্ত্রীর সঙ্গে। সেই ক্ষেত্রে মাঝে মধ্যে ইয়াসিন শেখের বাড়িতে আসতো। আসার পর থেকে ইয়াসিন শেখের স্ত্রীর সঙ্গে তার একটি ভালো সম্পর্ক গড়ে ওঠে। ওইদিকে আনিসুল শেখ যে কিনা তার আগে বিয়েই করেনি, ইয়াসিন শেখের স্ত্রীর সঙ্গে ভালো সম্পর্ক তৈরি হওয়ার কারণে এই বিষয়টি এলাকার অনেকেই জেনে যায়। জেনে যাওয়ার পর এই বিষয়টি নিয়ে বিচার সালিশও হয়। এক পর্যায়ে আরিফুল মোল্লাকে তাদের বাড়িতেই যাওয়া বন্ধ করে দেয়। তারপরেও তারা গোপনে সম্পর্ক চালিয়ে গিয়েছে। এই ঘটনার কিছুদিন পর আনিসুল শেখও যে কিনা বিয়ে করেন। বিয়ে করার পর থেকে তারপর আরিফুল ইসলাম সেই মেয়েটির দিকেও নজর দেয়। অর্থাৎ বড় বউকে শেষ করার পর পরবর্তীতে সে তার ছোট বউকেও এই সকল কাজ করে। এক পর্যায়ে এই বিষয়টি এলাকার সবাই জানতে পারলে এটা নিয়ে হট্টগোল সৃষ্টি হয়ে যায়। এত কিছুর পরেও তাদের এক বাড়ির দুই বউই আরিফুল ইসলামকে চাচ্ছিল। সেই ক্ষেত্রে ঘটনার দিন সন্ধ্যার বেলা বাড়ির সবাইকে চার সঙ্গে ঘুমের ওষুধ খাইয়ে দেয় দুই বউ মিলে। এতে করে সবাই চা খেয়ে সেখানেই ঘুমিয়ে পড়ে। পরবর্তীতে তারা দুইজন বাড়ি থেকে বের হয়ে আসে। তারপর আরিফুল মোল্লাও যে কিনা যথাসময়ে উপস্থিত হয়। তারপর তাদের দুইজনকে নিয়ে একসঙ্গে যেতে থাকে তাদের গন্তব্যের মধ্যে। তখনই এই বিষয়টি এলাকার কয়েকজন বুঝে ফেলার পর তারা পুলিশকে ইনফর্ম করে। তারপর তাদের সবাইকে একসঙ্গে রাস্তার মধ্যে আটক করে। আটক করার পর আরিফুল ইসলাম যে কিনা সেখান থেকে পালিয়ে চলে যায়। পরবর্তীতে পুলিশ তাদের দুই জাকে একসঙ্গে আটক করে নিয়ে থানা হেফাজতে নিয়ে আসে। এইদিকে তারা দুইজন শিকার যায় যে তারা দুইজন একসঙ্গে আরিফুলের সঙ্গেই পালিয়ে গিয়েছে। ভাবতে পারেন একই বাড়ির দুই বউ কিভাবে একজনের প্রেমে আসক্ত হয়ে গেল। আর ওইদিকে আরিফুলের স্ত্রী যে কিনা পাগলের মতো হয়ে গিয়েছে, কেননা তার দুটি সন্তান রয়েছে। সে বলতেছে, আমার তো সবকিছুই শেষ হয়ে গেল, আমার এই সন্তানদের ভবিষ্যতই বা কি হবে। এমনও ঘটনা যে ঘটতে পারে সেটা আমার জানা ছিল না। দর্শক শ্রোতা, এমন ঘটনা কি আপনি কখনো দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।